হ্যালো ভিউয়ার্স, যারা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগতেছেন, বিশেষ করে যারা দেখা গেছে টয়লেট টয়লেটে গেলে টয়লেট ক্লিয়ার হচ্ছে না, এটা কোষ্ঠকাঠিন্য একটি রোগ যা আপনারা কিভাবে সমাধান করবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার হাতে যে ওষুধটি রয়েছে এটি হচ্ছে Picolax ট্যাবলেট টেন গ্রুপের একটি ওষুধ, যার গ্রুপের নাম হচ্ছে Sodium picosulfate. চলেন এর মূল কার্যকারিতা, সেবনবিধি বা পার্শ্ব প্রতিক্রিয়া, কতদিন খেলে আপনারা ভালো ফলাফল পেতে পারেন এবং কি সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। প্রথমত অবস্থায় হচ্ছে যে এই Picolax ট্যাবলেটটির কোম্পানির নাম কি? এই Picolax ট্যাবলেটটির কোম্পানির নাম হচ্ছে সোমাটেক ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রস্তুতকারক, আর এটার গ্রুপের নাম হচ্ছে Sodium picosulfate. এটার কার্যকারিতা হচ্ছে শুধুমাত্র যাদের কোষ্ঠকাঠিন্য রোগে ভুগতেছেন, টয়লেট ক্লিয়ার হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ওষুধটি খেতে পারবেন। এখন জেনে নেওয়া যাক এর ডোজ কিভাবে খাওয়া যেতে পারে, বিশেষ করে বা বিশেষ প্রয়োজনে। যেমন যাদের প্রচুর পরিমাণে কোষ্ঠকাঠিন্য, দেখা গেছে আপনাদের টয়লেট ক্লিয়ার হচ্ছে না, আপনি সারাদিনে দুবার টয়লেট যাচ্ছেন, দুবারে ক্লিয়ার হচ্ছে না, এই ধরনের সমস্যা প্রচুর পরিমাণে সমস্যা হলে সেক্ষেত্রে আপনারা এই Picolax ট্যাবলেটটি সকাল সন্ধ্যা খেতে পারবেন। বিশেষ করে যারা দেখা যাচ্ছে কোষ্ঠকাঠিন্য নর্মালি ভুগতেছেন, দেখা গেছে আপনার বাথরুম হয় না, সেক্ষেত্রে আপনারা একটা করে রাতে যদি আপনারা ভরা পেটে অর্থাৎ খাওয়ার পর যদি খেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা ভালো রেজাল্ট পাবেন, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যকে দূর করতে পারবেন এই ট্যাবলেটের মাধ্যমে। তবে এই ট্যাবলেটটি আপনি কতদিন খাবেন? হ্যাঁ, এই Picolax ট্যাবলেটটি আপনার খাওয়ার নিয়ম হচ্ছে সাত থেকে পনেরো দিন, অর্থাৎ সাত দিনের মধ্যে যদি আপনার রেজাল্ট হয়ে গেল বা আপনার হয়ে গেছে রেজাল্ট একবারে ক্লিয়ার, সেক্ষেত্রে আপনার সাত দিনের মধ্যে বাদ দিতে পারবেন, এবং কি যদিও যদি সাত দিনের মধ্যে না যায় সেক্ষেত্রে পনেরো দিন পর্যন্ত আপনি খেতে পারবেন। আর এই ওষুধটি শুধুমাত্র কোষ্ঠকাঠিন্যের জন্য নির্দেশিত একটি ট্যাবলেট, যা আপনারা কোষ্ঠকাঠিন্যের জন্যই মাত্র খেতে পারবেন। এখন জেনে নেওয়া যাক এই ওষুধের দাম বা প্রাইস কত বা এমআরপি কত। এই ট্যাবলেটটির দাম হচ্ছে আপনার দশ টাকা করে, যা প্রতি বক্সে রয়েছে তিরিশটি ট্যাবলেট, যা আপনারা যে কোনো লোকালে তো লোকাল গিয়ে লোকালে ফার্মাসি গিয়েতে পাবেন, ফার্মেসিতে গিয়ে পাবেন এই Picolax ট্যাবলেটটি। অবশ্যই সোমাটিক ফার্মাসিউটিক্যাল দেখে কিনবেন। আর এটা হচ্ছে আপনার এক বক্সে থেকে তিরিশটি ট্যাবলেট, যার এক বক্সের দাম হচ্ছে তিনশো টাকা, যা এক পিজির মূল্য হচ্ছে দশ টাকা। অর্থাৎ আপনারা খুচরা এবং পাইকারি নিতে পারবেন। দেখা গেছে যাদের প্রচুর পরিমাণে সমস্যা তারা এক বক্সও কিনতে পারবেন। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সকলকে।